আমরা আজকে আমি এবং প্রেস ক্লাবের সেক্রেটারি, ইলেকট্রনিক সেক্রেটারি সহ সব সাংবাদিকরা, চিত্র সাংবাদিকরা, প্রলয়বাবু আছেন, ফটো জার্নালিস্টের অভিষেক ছিলেন, সবাই আমরা থানাতে এসেছি। এসে আমরা ওদের সাথে কথা বলেছি, কিন্তু পুলিশকে ধন্যবাদ জানাই যে রাতে রাতেই ওরা সবাইকে অ্যারেস্ট করেছে, চারজনকে অ্যারেস্ট করেছে, চারজনই ছিল, চারজনকে অ্যারেস্ট করেছে, ওদেরকে মেডিকেলে করা হয়েছে। তো আজকে আমরা বলেছি যে ওদেরকে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হয়, আজকে এখন ওদেরকে কোর্টে কোর্টে তোলা হবে। তো আমরা এই ধরনের ঘটনায় আমরা তীব্র নিন্দা জানাই যে সাংবাদিকরা তো রাতেই কাজ করবে, রাতে যখন কাজ করবে যে এত যদি আমরা সাংবাদিক অহেতুক প্ররোচনা ছাড়া, ও বাড়ি যাচ্ছিল, ও কারোর সাথে কথাও বলে না, এবং ওকে যখন মারছিল ও তখন চুপ করে আছে, ও বলছে আমাকে মারো মারো মা, আমাকে আমি আমি আর কি করবো, আমার কিছু করার নেই, মানে মারো, আমি আর কিচ্ছু করবো না। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেয়েছে, একটা প্রোটেস্টও করতে পারেনি ও। তো এই যদি অবস্থা হয় তাহলে আমাদের পক্ষে তো নিরাপদভাবে কাজ করা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো পুলিশকে ধন্যবাদ জানাই, এখানে এডিশনাল এসপি ছিলেন, এসডিপিও সদর ছিলেন, ওসি সাহেব ছিলেন, ওদেরকে আমরা বলেছি, ওদেরকে আমরা আমি বলেছি যে আপনারা গ্রেপ্তার করে সাথে সাথে গ্রেপ্তার করে আপনারা ভালো কাজ করেছেন, কিন্তু আসামিরা যাতে কোনোভাবে ছাড়া না পায় এবং দৃষ্টান্তমূলক সাজা যাতে আসামিদের হয় সেই দাবি আমরা করে এসেছি সবাই মিলে। ওনারা আশ্বস্ত করেছেন যে ওনাদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হবে।